হতে চলেছে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি নবাবপুর হাই মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসায় আমরা উপস্থিত রয়েছি, যেখানেতে প্রায় 720-র অধিক ছাত্রছাত্রী, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবেন বিজ্ঞান মেধা অন্বেষণ এবং সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষা। সেই পরীক্ষায় প্রায় 720-র অধিক ছাত্রছাত্রী দুটো ধাপে এবং সকালে এবং দুপুরে এই দুটি ধাপে এখানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন সেই চিত্র পাশের স্ক্রিনে। প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা যেমন এসে উপস্থিত হয়েছেন এবং তাদের সঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। তারা কি বলছেন দেখে নেবো আজকে সে এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়। ট্যালেন্ট সার্চ পরীক্ষা, তো কোন ক্লাসে পড়ছো তুমি? তোমার নাম? তোমার? তোমার?
ট্যালেন্ট সার্চ যে পরীক্ষা চলছে, বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষা, এটা বিগত হয়তো 3 বছর চালু হয়েছে।
আচ্ছা।
এটা সরকারি উদ্যোগেই হচ্ছে, ভালো উদ্যোগ। আজকে ক্লাস 3 থেকে ক্লাস 5 প্রথম 11:15 পর্যন্ত হবে, পরবর্তীতে ফের ক্লাস 5 থেকে আছে।
আপনার কে এসছে? আপনার সন্তান?
আমার মেয়ে এসছে, ক্লাস 3-তে পড়ে।
আচ্ছা, নাম কি?
স্কুলে সিট পড়েছে, আরাধ্যা দত্ত, ক্লাস 3।
কেমন লাগছে এইরকম আবার পরীক্ষা?
হ্যাঁ, এগুলো ভালো অভিজ্ঞতা হবে। আগামী দিনে তো যে কোনো চাকরির ব্যাপারে তো কম্পিটিশান পরীক্ষা, সেক্ষেত্রে এখন থেকে যদি তারা এই কম্পিটিশান পরীক্ষাগুলো দিতে পারে, স্কুলের পড়াশোনার সাথে সাথে অতিরিক্ত নলেজ তাদের বাড়বে। হ্যাঁ, একটা আলাদা মেন্টাল প্রিপেয়ার তৈরি হবে। পরবর্তীকালে চাকরি ক্ষেত্রে এদের আশা করবো আরও ভালো তারা রেজাল্ট করতে পারবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর দত্ত।
বাড়ি কোথায়?
বাড়ি নবাবপুর বাজারে।
ক্লাসে পড়ছো? কি পরীক্ষা আছে আজকে? বৃত্তি পরীক্ষা। তোমার নাম? কোন স্কুল?
কোন স্কুলে? কোথায়? আচ্ছা, পরীক্ষা দিতে এসছো? আচ্ছা, ঠিক আছে, গুড, গুড।
কি? কি?
ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসার প্রাঙ্গণে আজ তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 8 শতাধিক ছাত্রছাত্রী বিজ্ঞান প্রবণতা ও মেধানুসন্ধান পরীক্ষায়, যাকে সংক্ষেপে বলা হয় স্যাট এসটি, সেই পরীক্ষায় অংশগ্রহণ করলো এবং নির্বিঘ্নে সেই পরীক্ষা সম্পন্ন হলো। সকাল 10টায় ফার্স্ট হাফে পরীক্ষা শুরু হয়েছিল, সেকেন্ড হাফে 4টে পরীক্ষা শেষ হলো। প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা নবাবপুর হাই মাদ্রাসার পরীক্ষার ব্যবস্থাপনা এবং তার পরিকাঠামো দেখে সকলে সন্তোষ প্রকাশ করেন এবং সকলে আনন্দিত হন।
স্যার, কটা স্কুলের কত?
হ্যাঁ, হরিপাল, চণ্ডীতলা 1, চণ্ডীতলা 2, জাঙ্গিপাড়া এবং ডানকুনি মিউনিসিপ্যালিটির প্রায় 40টা বিদ্যালয় ও মাদ্রাসার 8 শতাধিক, প্রায় 800 ছাত্রছাত্রী আজকের পরীক্ষায় অংশগ্রহণ করে।
এটা কি আবার দ্বিতীয় বর্ষ হবে?
তৃতীয় বর্ষ।
তৃতীয় বর্ষ।
তৃতীয় বর্ষ।
তো স্যার, কারা কারা আজকে এসেছেন যদি একটু বলেন আমাদের সঙ্গে।
আজকে তো মানে আমাদের অনেকেই এসেছিলেন গণ্যমান্য ব্যক্তি, বিশেষ করে এই 40টা বিদ্যালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আছেন এই পরীক্ষার, তারা তাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে আজকে উপস্থিত ছিলেন। এটা আমাদের জন্য একটা গর্বের যে আমাদের আশপাশের বিদ্যালয়ের আমাদের সহকর্মীবৃন্দ তারাও এসেছিলেন। সেই সঙ্গে প্রশাসনিক আধিকারিক আমাদের বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। তার মধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মলয় খাঁ মহাশয়, উনি উপস্থিত ছিলেন, অনেকক্ষণ ছিলেন। তারপর আমাদের নবাবপুরেরই সন্তান, চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শেখ মুশারফ আলী সাহেব, এই মাদ্রাসার সঙ্গে উনি এই মাদ্রাসার প্রাক্তন সম্পাদক এবং লাইফ মেম্বার, উনি উপস্থিত ছিলেন সারাদিন ধরে। আমাদের মাদ্রাসার সম্পাদক আনিসুর রহমান নস্কর ছিলেন, পরিচালনা সমিতির সভাপতি সফিউদ্দিন মল্লিক ছিলেন, অনেকেই ছিলেন, আজীবন সদস্য সোহরাব মোল্লা ছিলেন। এইভাবে মানে সারাদিনে অসংখ্য গুণগ্রাহী এবং শিক্ষা হিতৈষী, শিক্ষা দরদি ব্যক্তি আজকে এই মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছে।
একটা জিনিস আমি লক্ষ্য